আজকে এমন একটি জামা তৈরি করে দেখাবো যেটা সবার পছন্দ হয়। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনি সুন্দর একটি জামা তৈরি করে নিতে পারবেন। জামাটি কাটিং এবং সেলাই করার জন্য আমাদের দুই গজ পরিমাণ কাপড় নিতে হবে। প্রথমে কাপড়ের এক মাথা থেকে আমাদের কাপড় কেটে নিতে হবে। দেখেন আমরা কাপড়ের এক মাথা থেকে কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে নিলাম। তো ডাবল ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর এখানে আমরা দশ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে কাপড়টা কেটে নিব। এবার এখানে আমরা সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব। দেখেন আমরা দাগটা দিয়ে দিয়েছি, এটার পাশে সাড়ে সাত ইঞ্চি দাগ দিতে হবে, নিচে সাত ইঞ্চি একটা দাগ দিতে হবে। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিতে হবে। এরপর আরমুলির দাগটা আমরা এইভাবে টেনে দিব। এবার দেখেন গলার পাশে দুই ইঞ্চি, গলার লম্বা এখানে তিন ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। এখানে আমি গোল গলা দিব, আপনারা চাইলে যে কোনো ডিজাইনের গলা দিতে পারেন। এরপর এই দাগ অনুযায়ী আমাদের এটা কাটিং করে নিতে হবে। একসাথে আমরা দুইটা পার্ট কাটিং করব, আপনারাও একসাথে দুইটা পার্ট কাটিং করে নেবেন। দেখেন আমি মেশিনে চলে আসলাম। আসার পর প্রথমে আমাদের এই শোল্ডার সেলাই করে দিতে হবে। দেখেন আমি এখান থেকে শোল্ডার সেলাই করে দিলাম, আপনারা অবশ্যই এইভাবে শোল্ডার সেলাই করে দিবেন। দেখেন আমি দুইটা শোল্ডার এখান থেকে সেলাই করে দিয়েছি। এবার এখান থেকে একটা কাপড় নিতে হবে আমাদের, এই কাপড়টার উপরে এটা এইভাবে রাখতে হবে। দেখেন আমি এইভাবে রেখেছি, এইভাবে ঘুরে ঘুরে এখান থেকে সেলাই করে আটকে দিব আমি। দেখেন এখান থেকে আমি সেলাই করে দিয়েছি। দেওয়ার পর দেখেন আমি সামনে দিয়ে একটু ফাড়া করে নিয়েছি, আপনারা অবশ্যই এইভাবে ফাড়া করে নেবেন। দেখেন এইভাবে সেলাইটা করে নেওয়ার পর আমাদের বাঁ দিক থেকে একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিতে হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে যে কোনো সাইজের জন্য এই জামাটি তৈরি করে নিতে পারবেন। এই জামাটি আমি চার থেকে পাঁচ বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন আমি সেলাইটা করে দেওয়ার পর বাড়তি কাপড়গুলা এখান থেকে আমাদের এইভাবে কেটে দিতে হবে। দেখেন আমি যেভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনারা ওইভাবেই সেলাই করবেন, তাহলে আপনাদের সুন্দর ডিজাইনের এই জামাটি হয়ে যাবে। দেখেন এখানে যে বাড়তি কাপড়টা ছিল এই কাপড়টার উপরে আমরা এইভাবে সেলাই করে দিব। তো দেখেন এখান থেকে আমরা এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে এখান থেকে সেলাইটা করতেছি। আপনারা যদি আমার এই ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আমি এই জামাটা তৈরি করতেছি। দেখেন আমি সেলাইটা করে দিয়েছি, আপনারাও এইভাবে সেলাইটা করে দিবেন। সামনের পাট পেছনের পাট সেলাই করা একদম কমপ্লিট। এবার দেখেন এই কাপড়টাকে আমরা ডাবল ভাঁজে ভাঁজ করে নিব। ডাবল ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর এখানে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এখান থেকে আমরা এইভাবে কেটে দিব। দেখেন এখানে আমরা সাত ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব কোনা থেকে। এরপর আমরা এইভাবে দাগটা দিয়ে দিব। দেখেন আমরা হাতাটা কাটিং করে নিয়েছি, আপনারা এইভাবে দুইটা হাতা একসাথে কাটিং করে নেবেন। দেখেন আমি দুইটা হাতা একসাথে কাটিং করে নিয়েছি। তো এরপর দেখেন যেদিকে সোজা আছে ওইদিকে আমরা প্রথমে কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে সেলাই করে দিব। আপনারাও একই সিস্টেমে এইভাবে সেলাইটা করে দিবেন।
দেখেন এখান থেকে সেলাইটা করে দিয়েছি। এরপর রাবারটা আমাদের হাতার মাথায় লাগিয়ে সেলাই করতে হবে। এখান থেকে দেখেন আমরা রাবারটা টান দিয়ে সেলাইটা করে দিব। দেখেন আমরা রাবারটা টান দিয়ে সেলাইটা করে দিলে কিন্তু এখান থেকে কুচি কুচি হবে। তো আপনারা অবশ্যই এইভাবে সেলাই করার চেষ্টা করবেন। দেখেন আমরা দোনোটা হাতায় কিন্তু একই সিস্টেমে রাবার লাগাই নিয়েছি। এবার দেখেন আমরা হাফ বডির সাথে হাতাটা জয়েন করে দিব। আমি যেভাবে জয়েন করতেছি আপনারাও এইভাবে জয়েন করে নেবেন। দেখেন আমি প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করব, আপনারাও প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করে দিবেন। দেখেন আমি এই হাতা দোনোটাকে একই সিস্টেমে লাগাই নিতেছি, আপনারা কিন্তু একই সিস্টেমে হাতা দুইটা লাগাই নেবেন। দেখেন এখান থেকে আমি একটা কাপড় নিয়েছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ চওড়া, লম্বা দুই হাত বহরের পুরো কাপড়টা নিতে হবে। দেখেন এই কাপড়টা মেপে দেখেন সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো এই কাপড়টাকে দেখেন আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। ওড়নার কাছে আপনারা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে কিন্তু এটা সেলাই করে দিতে হবে। এরপর একটি মেশিন সুই দিয়ে আমাদের এখানে ছোট ছোট করে কুচি দিতে হবে। এই কুচিগুলো আমরা এমন ভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ একই রকম থাকে, ছোট বড় যাতে না হয়, এটা খেয়াল রেখে আপনাদের এই কুচিগুলো দিয়ে দিবেন। তো আপনারা চাইলে হাত দিয়ে কুচি দিতে পারেন, আমি বলবো একটি মেশিন সুই দিয়ে আপনারা কুচি দেন, তাহলে এই কুচিগুলো অ্যাকুরেট হবে। দেখেন আমি কুচিগুলা দিয়ে দিয়েছি। তো এখান থেকে দেখেন আমরা কুচিগুলো দেওয়ার পর এখানে আমরা সমান মাঝখানে একটা দাগ দিব। এরপর আমরা দেখেন এই কুচির কাপড়টা এখান থেকে বসাই দিব, বসাই দিয়ে এখান থেকে আমরা সেলাই করে দিব। দেখেন আমি এখান থেকে বসাই দিলাম। তো সেলাই করার আগে আমাদের অবশ্যই এই যে যেখানে আমরা কুচি দিয়েছি এই পাশটা কাপড় এই পাশ চিকন করে ভাঁজ দিয়ে আমাদের একটা সেলাই করতে হবে। দেখেন আমি বাঁ দিকে বাঁ দিক থেকে কিন্তু এই সেলাইটা করতেছি, তো আপনারা কিন্তু এইভাবে সেলাইটা করে দিবেন। দেখেন এই জামাটা আমি তৈরি করব চার থেকে পাঁচ বছর মেয়েদের জন্য। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন আমরা সেলাই করে দিয়েছি। এবার এই কুচির কাপড়টা এখানে আমরা জয়েন করে দিব। দেখেন এখান থেকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে কুচির কাপড়টা লাগাই নিতেছি, আপনারা অবশ্যই এইভাবে লাগিয়ে দিবেন। দেখেন আমরা দোনো পাশের কুচির কাপড়টা কিন্তু সুন্দর করে বসাই দিয়ে সেলাই করে দিব। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখে আপনারা কাজটা করবেন। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং এই ভিডিওটা আপনার আইডিতে বা পেজে শেয়ার দিয়ে রাখবেন, যখন এই জামাটা আপনি তৈরি করবেন তখন কিন্তু এই ভিডিওটা আপনার কাজে লাগবে। দেখেন আমরা কুচির কাপড়টা লাগাই দিয়েছি, আপনারা অবশ্যই এইভাবে লাগিয়ে দিবেন। দেখেন কত সুন্দর দেখা যায়। এরপর এখান থেকে আমাদের দুইটা কাপড় নিতে হবে নয় ইঞ্চি পরিমাণ লম্বা। দেখেন আমি দুইটা কাপড় নিয়ে নিয়েছি। এবার আমি মেশিনে চলে আসলাম। এরপর দেখেন আমাদের যে কোনো এক মাথা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। ওড়নার কাছে আপনারা যেভাবে সেলাই করেন ওইভাবে কিন্তু সেলাইটা করে দিবেন। দেখেন একই সিস্টেমে কিন্তু আমাদের দোনোটা কাপড়ে এইভাবে সেলাই করে দিবেন। দেখেন আমি কিভাবে সেলাই করতেছি, আপনারা এইভাবে সেলাই করে দিবেন। তো একটি মেশিন সুই নিতে হবে। দেখেন একটি মেশিন সুই নেওয়ার পর এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। তো কুচিটা কোন জায়গায় দিবেন সেটা আমি আপনাদেরকে বলতেছি। উপর থেকে নিচের দিকে এক ইঞ্চি নিচে কুচি দিবেন। দেখেন আমি কিন্তু উপর থেকে নিচের দিকে এক ইঞ্চি নিচে কুচি দিতেছি। তো একই সিস্টেমে কিন্তু আমাদের দোনোটা কাপড়ে কুচি দিতে হবে। এই জামাটা আপনি আমার এই ভিডিওটা দেখার পর ঘরে বসে তৈরি করে নিতে পারবেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো, কারণ আমি একদম সহজ নিয়মে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমরা কুচিগুলা দিয়ে দিয়েছি। এবার দেখেন উপরের পাড়ে আমাদের এই কুচির কাপড়টা এখানে বসাই দিয়ে প্রথমে যে সেলাইটা করেছি ওই সেলাইটার উপর দিয়ে আমাদের একটি সেলাই করে বসাই দিতে হবে। এখানে যদি কাপড় বাড়তি হয় সেটাকে অবশ্যই কেটে নিতে হবে। দেখেন আমি লাগাই নিয়েছি, এ পাশেও আমাদের একই সিস্টেমে লাগাই নিতে হবে। হ্যাঁ, এই জামাটা যদি আপনি তৈরি করতে পারেন আমার এই ভিডিওটা দেখার পর, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব, কারণ আমার ভিডিও দেখে আপনি একটি জামা তৈরি করেছেন, এটা আমার কাছে খুব ভালো লাগবে। দেখেন আমরা কিন্তু জামার দুই পাশে দুইটা কুচির কাপড় এখানে লাগাই নিয়েছি। এরপর দেখেন এখান থেকে আমাদের তিনটা কাপড় কেটে নিতে হবে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ। দেখেন আমরা একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে তিনটা কাপড় কেটে নিব। দেখেন আমরা তিনটা কাপড় কেটে নিয়েছি। এবার একটার সাথে একটা জোড়া দিয়ে এটাকে আমরা লম্বা করব। দেখেন আমরা একটার উপরে একটা বসাই দিয়ে এখান থেকে সেলাই করে নিতেছি। আপনারা অবশ্যই একটার উপরে একটা বসাই দিয়ে এখান থেকে এইভাবে সেলাই করে দিবেন। দেখেন আমি একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে সেলাই করে নিতেছি। তো এরপর দেখেন এখানে যে কোনো এক মাথা আমাদের চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। তো ওড়নার মাথা আপনারা যে ওড়নার সাইডগুলা আপনারা যেভাবে সেলাই করেন ঠিক ওইভাবেই কিন্তু এই সাইডগুলো আপনারা সেলাই করে নেবেন। দেখেন এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি জানতে পারবো আমার এই ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। এবার দেখেন এখানে কিন্তু আমি উপর থেকে নিচের দিকে এক ইঞ্চি নিচে এইভাবে কুচি দিয়ে দিতেছি। আপনারা অবশ্যই এইভাবে কুচিগুলো দিয়ে দিবেন। আর হ্যাঁ, এই কুচিগুলো অবশ্যই চেষ্টা করবেন একটি মেশিন সুই দিয়ে কুচিগুলো দেওয়ার জন্য, কারণ যখন এই কুচিগুলো দিবেন তখন যদি একটি মেশিন সুই দিয়ে আপনারা কুচিগুলো দেন, দেখা গেল যে কুচিগুলোর মাপ একই রকম থাকবে, ছোট বড় হবে না। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো একটি মেশিন সুই দিয়ে আপনাদেরকে কুচি দেওয়ার জন্য। দেখেন আমি পুরো কাপড়টা কুচি দিয়ে নিয়েছি। এবার দেখেন আমাদের এই যে যে কোনো এক সাইডে আমাদের এটা এইভাবে বসায় দিতে হবে। তো এখানে আমরা প্রথমে যে কুচি দিয়েছি, যে কুচির কাপড়টার উপর দিয়ে কিন্তু আমরা এটা বসাই নিতেছি। একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। আর হ্যাঁ, প্রথমে যে সেলাইটা করেছি ওই সেলাইটার উপর দিয়ে কিন্তু আমাদের সেলাইটা করতে হবে। যদি আপনারা ওই সেলাইটার উপরে বা নিচে সেলাই করেন তাহলে দেখতে খারাপ দেখা যাবে। এই জন্য চেষ্টা করবেন প্রথমে যে সেলাইটা দিবেন ওই সেলাইটার উপর দিয়ে একটি সেলাই করার জন্য। দেখেন আমি সামনে পিছনে এইভাবে কিন্তু বসাই নিলাম, আপনারা অবশ্যই এইভাবে বসাই দিবেন।
তা আমি চাই সবসময় আমার ভিডিওগুলো দেখে যেন আপনারা কাজগুলো শিখতে পারেন। দেখেন আমরা সামনে এবং পেছনে দোনো পাশে এইভাবে লাগাই নিয়েছি, আপনারা অবশ্যই এইভাবে লাগিয়ে নেবেন। দেখেন এবার আমি আমার সাইডগুলো সেলাই করে দিব, আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী এই জামার সাইড সেলাই করে দিবেন। যেহেতু চার থেকে পাঁচ বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি, আমি বডি দিব আঠাশ ইঞ্চি এবং কোমর দিব ছাব্বিশ ইঞ্চি পরিমাণ। তো আমি যার জন্য জামাটা তৈরি করব তার মাপ অনুযায়ী কিন্তু আমি জামাটা তৈরি করতেছি। আপনারা যার জন্য জামাটা তৈরি করবেন অবশ্যই তার মাপ নিয়ে জামাটা তৈরি করবেন। দেখেন একই সিস্টেমে কিন্তু আমাদের দোনো সাইড এখান থেকে সেলাই করে দিতে হবে, মানে জামার দোনো পাশ আমরা আমি আমার মাপ অনুযায়ী সেলাই করব, আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। দেখেন এরপর আমাদের জামার নিচে চওড়া করে একটা সেলাই করতে হবে। তো এই সেলাইটা কত ইঞ্চি দিবেন আমি আপনাদেরকে বলতেছি। আপনারা যদি এই জামার সৌন্দর্যটা বেশি চান তাহলে অবশ্যই দুই ইঞ্চি পরিমাণ এটা ভাঁজ দিয়ে সেলাই করবেন, তাহলে জামাটা যখন গায়ে দিবে তখন অনেক ভালো লাগবে। দেখেন আমরা কিন্তু জামাটা একদম কমপ্লিট করে নিয়েছি। তো দেখেন আমরা জামার দুই সাইডে দুইটা ফিতা লাগাই নিয়েছি, আপনারা অবশ্যই জামার দুই সাইডে দুইটা ফিতা লাগাই দিবেন। দেখেন আমি দুই সাইডে দুইটা ফিতা লাগাই নিয়েছি। তো দেখেন এই জামাটা তৈরি করেছি চার থেকে পাঁচ বছর মেয়েদের জন্য। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।